আকাশে উড়বে বাংলাদেশের তৈরি মিজাইল ড্রোন প্রযুক্তির বিশ্বে বাংলাদেশের তরুণদের পদচারণা এখন আর নতুন কিছু নয় নিজেদের মেধা আর অক্লান্ত পরিশ্রমে তারা একের পর এক সাফল্য এনে দিচ্ছে সম্প্রতি এক অসাধারণ সাফল্যের দেখা মিলেছে যেখানে একদল তরুণ করেছে বাংলাদেশ লেখা একটি অত্যাধুনিক সামরিক ড্রোন এটি শুধু সাধারণ নজরদারির ড্রোন নয় বরং মিজাইল বহন ও নিক্ষেপ করতে সক্ষম দেশের জন্য এটি নিঃসন্দেহে এক বিশাল গর্বের বিষয় এই অসাধারণ কাজটি করেছে নর্স ইন্ডি সায়েন্স রোবোটিক্স ল্যাব এর প্রতিষ্ঠাতা এবং এর প্রধান নির্বাহী কর্মকর্তা রাফি হোসেন এবং তার দল এই ড্রোনটি তৈরি করেছেন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় প্রদর্শিত এই ড্রোনটি সবার নজর কেড়েছে এটি হাইব্রিড ড্রোন যা হেলিকপ্টারের মতো উপরে ওঠে এবং নামতে পারে আবার উড়োজাহাজের মতো দ্রুত গতিতে দীর্ঘ পথ পাড়ে দিতে পারে এর নকশা কাঠামো এবং প্রযুক্তিগত দিকগুলো প্রায় পুরোটাই দেশে তৈরি করা হয়েছে ড্রোনটি সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর সামরিক সক্ষমতা এর দুটি ডানায় দুটি মিসাইল বহন করার ব্যবস্থা রয়েছে হচ্ছে এই মিজাইলগুলো তাদের নিজেদের নকশায় তৈরি এগুলো সাধারণ বিস্ফোরক নয় বরং গাইডেড মিজাইল অর্থাৎ নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে সেদিকে ছুটে যেতে পারে এই ড্রোনটি প্রায় চল্লিশ কিলোমিটার দূর পর্যন্ত উঠতে পারে এবং সেখান থেকে মূল উচতে থাকা কন্ট্রোল রুমে সরাসরি ভিডিও পাঠাতে পারে এর মাধ্যমে দুর্গম এলাকার নজরদারি চালানো কিংবা শত্রুর অবস্থান চিহ্নিত করা অনেক সহজ হবে শুধু দিনের আলোতেই নয় রাতের অন্ধকারেও কাজ করার জন্য এতে রয়েছে বিশেষ থার্মাল ক্যামেরা তবে এই প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক শ্রমিক এর শাস্ত্রীয় নির্মাণ খরচ প্রধান নির্বাহী কর্মকর্তা রাফি হোসেন জানান এই ড্রোনটি তৈরি করতে তাদের খরচ হয়েছে মাত্র নয় থেকে দশ লক্ষ টাকা অথচ এই একই ধরনের একটি ড্রোন বিদেশ থেকে আমদানি করতে গেলে কয়েক মিলিয়ন ডলার খরচ হতো এর মাধ্যমে দেশের বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা শাস্ত্রে করা সম্ভব ড্রোনটির প্রায় আশি শতাংশ যন্ত্রাংশ বাংলাদেশে তৈরি করা হয়েছে প্রয়োজনীয় সুযোগ সুবিধা পেলে বাকি বিশ শতাংশ দেশেই তৈরি করা সম্ভব বলে তারা বিশ্বাস করেন এই ড্রোনটি দেশে নিরাপত্তায় বিশাল ভূমিকা রাখতে পারে বাংলাদেশ সেনাবাহিনী ও কোস্ট গার্ডের মতো প্রতিরক্ষা বাহিনীগুলো এটি ব্যবহার করে সীমান্ত পাহাড়া, দুর্গম পাহাড়ি অঞ্চলে অভিযান চালানো এবং সার্বিক নজরদারি কাজ করতে পারবে। রাফি এবং তার দল স্বপ্ন দেখেন সরকারি সহযোগিতা পেলে তারা তুরস্কের বিখ্যাত বাইরাকতার ড্রোনের মতো বিশ্বমানের প্রযুক্তি বাংলাদেশে তৈরি করতে পারবেন। তবে এত বড় সাফল্যের পেছনে রয়েছে বড় চ্যালেঞ্জও। এই পুরো প্রকল্পটি তারা নিজেদের ব্যক্তিগত অর্থে চালিয়ে যাচ্ছেন। একটি বিশ্বমানের প্রযুক্তি নিয়ে গবেষণা এবং একে আরও উন্নত করার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। যদি সরকারি বা বেসরকারিভাবে তাদের প্রয়োজনীয় সহযোগিতা বা অর্থায়ন করা হয় তবে এই তরুণদের হাত ধরেই হয়তো বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তি এক নতুন যুগে প্রবেশ করবে রাফি এবং তার দলের এই প্রচেষ্টা প্রমাণ করে সঠিক সুযোগ পেলেই বাংলাদেশের তরুণরা যে কোনো অসাধ্য সাধন করতে পারে এই মেড ইন বাংলাদেশ ড্রোনটি আগামী দিনে একটি দারুণ সম্ভাবনা হয়ে উঠবে প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিও টি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ